চীনের দুঃখ যদি হয় হোয়াং নদী, তবে সৌদি ক্লাব আল হিলালের দুঃখ হিসাবে সম্ভবত নেইমারের নামটাই সবার ওপরে থাকবে। 2023 সালে বিশ্ব ফুটবলে হইচই ফেলে দিয়ে পিএসজি ছেড়ে মধ্যপ্রাচ্যের ক্লাবটিতে নাম লিখিয়েছিলেন নেইমার। ক্রিস্টিয়ানো রোনালদো তার আগেই সৌদিতে পাড়ি জমালেও সে সময় সদ্য 30 পেরোনো নেইমারের দলবদলটি ছিল বেশি চমক হিসাবে। কিন্তু যে উদ্দেশ্যে নেইমারকে দলে টেনেছিল আল হিলাল, প্রত্যাশার সেই থালাটা অপূর্ণই থেকে গেছে। পূর্ণ হবেই বা কিভাবে? গত দেড় বছরে আল হিলালের জার্সিতে মোটে 60টি ম্যাচ খেলেছেন নেইমার। দীর্ঘ চোট কাটিয়ে মাঠে ফিরলেও দুই ম্যাচে মোট 42 মিনিট খেলে আবারও মাঠের বাইরে ছিটকে গেছেন তিনি। অবস্থা এমন দাঁড়িয়েছে, নেইমার যেন এখন আল হিলালের গলার কাঁটা। যত দ্রুত সেটা বের করে ফেলা যায় ততই ভালো। অন্তত আল হিলাল কোচ জর্জ জেসুসের কথা শুনে তেমনটাই মনে হতে পারে। প্রো লিগের ম্যাচে আল ফাতেহকে 9-0 ব্যবধানে উড়িয়ে দেওয়ার পর সংবাদ সম্মেলনে এসে জেসুস জানিয়েছেন, চোট জর্জর নেইমারকে মৌসুমের বাকি অর্ধেক সময়ের জন্য প্রো লিগে নিবন্ধন করানো হয়নি। নেইমারকে নিবন্ধন না করানোর পেছনে যুক্তিও দিয়েছেন আল হিলাল কোচ। তিনি জানিয়েছেন, নেইমার শারীরিকভাবে আর শীর্ষস্তরে খেলার অবস্থায় নেই। জেসুস বলেছেন, নেইমার লিগ ম্যাচে দলের সঙ্গে থাকবেন না, তার নিবন্ধন হয়নি। সৌদি প্রো লিগ বিশ্বের সেরা লিগগুলোর মধ্যে একটি, কিন্তু শারীরিকভাবে নেইমার জুনিয়র আর ওই পর্যায়ের পারফর্ম করতে পারবে না যে মানের পারফরমেন্স আমরা দেখতে অভ্যস্ত। আল হিলালে নেইমারের চুক্তি আগামী জুন পর্যন্ত, সেটি আর নবায়ন হচ্ছে না, এটা বলতে গেলে নিশ্চিত। 32 বছর বয়সী নেইমারের পরবর্তী গন্তব্য ব্রাজিল কিংবা যুক্তরাষ্ট্র হতে পারে বলে জোর গুঞ্জন শোনা যাচ্ছে।